পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা বলেন তো পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা সব মুসলমান আপনি আপনি লিভার কথা কথা কি যদি বলেন এমনকি অ্যামাজন এটা তো একটা মার্কেটিং প্লেস অথবা আলি বাবা এগুলো সব মুসলমানরা তৈরি করছে মানে অমুসলমানরা কিছু সকল ব্র্যান্ডের মালিক তারা তাহলে আমরা কি করলাম আমরা কেবল খাই ঘুমাই আর টয়লেটে যাই এর বাইরে কোনো কাজ নাই এখন তো টয়লেটে যাওয়ার জন্য আগে তো অন্তত আপনি টয়লেটে যাওয়ার জন্য বাসার বাইরে যাওয়া লাগতো এখন তো বাসার বাইরে না একেবারে বিছানা সাথে টয়লেট কয়েকদিন পরে এমন টয়লেট বের হবে যে আপনি যেখানে শুইতেছেন ওইখানে টয়লেটের ব্যবস্থা হয়ে যাবে বাইরে আর আপনার যাওয়ার দরকার নাই কি প্যাথেটিক জীবন ব্যবস্থা মুসলমানদের তো এটা করার কথা ছিল না আল্লাহ তালা আপনাকে নির্দেশ করেছেন ফাইজা পুদিয়াতে সলা তুফান তাসির উফিল্লার দু অপ্তাহ মিন ফতরিল্লা নামাজ শেষ মসজিদে বসে তাকে যাবে না ওমর আদি আল্লাহ তালার যুগে একদল যুবক নামাজের পর মসজিদে বসেছিলেন ওমর লাঠি এনে তাদেরকে পিটাচ্ছেন এখানে বসে আছো কেন বলে আমরা এখানে এমনি বসে আছি আল্লাহ জিকির করছি তোমাদের আই ইনকাম করা লাগবে না ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করা লাগবে না আল্লাহ আমাদেরকে খাওয়াবে আসমান থেকে আল্লাহ কবি রিজিক নাজিল করছে আসমান থেকে আল্লাহ বৃষ্টি নাজিল করি বৃষ্টিকে জমিনের ফসলের জমিতে নিয়ে তারপরে ফসল উৎপাদন করা লাগে তোমাকে সেটা করতে হবে লাঠি নিয়ে এসে তাদেরকে পিটিয়ে বের করে দিয়েছে যাও চাষাবাদ করো ফসল উৎপাদন করো চাকরি বাকরি করো ব্যবসা বাণিজ্য করো এটাই তোমাদের কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরাতুল মুজাম্মিলে দুই ধরনের লোকের কথা বলেছেন দুই ধরনের লোক তার যুদ্ধে লিপ্ত আছে এক ধরনের লোক তারা আল্লাহর রাস্তায় জিহাদ করছে আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য আরেক দল লোক তারা টাকা পয়সা ইনকাম করার জন্য যুদ্ধ করছে কারণ টাকা পয়সা যদি না থাকে তাহলে মসজিদ নির্মাণ করবেন কোথ থেকে মাদ্রাসা নির্মাণ করবেন কোথ থেকে আর যারা যুদ্ধ করবে তাদের জন্য অস্ত্র কিনবেন কোথ থেকে করার জন্য দ্যাটস ইউ নিড সাম পিপল হু উইল সাপোর্ট দিস পিপল আপনি একদল লোক যারা এই সাপোর্ট দেবে আপনাকে তাদের অর্থ থাকা লাগবে এবং এই কারণে আল্লাহ তালা বলছেন আল্লাহ তালা তার রাসুলকে বলেন আপনি বলে দেন ওরা যেন ঘোড়ার আস্থা তৈরি করে ওর জন্য ঘোড়া প্রোডাকশন যেন হাউস তৈরি করে ঘোড়া প্রোডাকশন হাউস তৈরি করতে হলে কী লাগবে আপনি জানেন আপনাকে ফার্ম তৈরি করতে হবে ঘোড়ার ফার্ম ঘোড়ার ফার্মে লাগে কি ঘোড়ার ফার্মে লাগবে তাহলে ঘোড়াকে প্রজনন করার জন্য একটা বেশ একটা পদ্ধতি লাগবে রিপ্রোডাকশান প্রসেস লাগবে এবং ডাক্তার লাগবে কারণ এখানে বিভিন্ন ধরনের রোগ তৈরি হবে রোগের চিকিৎসা করার জন্য আবার এগুলো কি খাবারের জন্য ব্যবস্থা লাগবে এগুলো খাবার আসবে কোথেকে আরেকটা ইন্ডাস্ট্রি তৈরি হবে যেমন এখন ফিস্ট ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি তৈরি হবে আবার এগুলোকে বিক্রি করার জন্যে বাজার তৈরি হবে মার্কেট প্লেস বিশাল মার্কেট প্লেস এবং সেখানে আবার কি ক্রেতা লাগবে বিক্রেতা লাগবে সেখানে আপনার রিট আপনার ট্রেডার লাগবে যারা ট্রেডিং করবেন এরকম লোকেরা লাগবে যারা উৎপাদন করবে তারা লাগবে আবার এদেরকে লালন লালন পালন করার জন্য এই ঘোড়াগুলো একদল প্রশিক্ষিত লোক বাকি যারা সার্ভিস ম্যান যারা সার্ভিস দেবেন আবার এদেরকে মার্কেটে নিয়ে যাওয়ার জন্য একজন একদল আপনার এজেন্ট লাগবে অথবা আপনার যেমন এখানে এজেন্সি নিয়ে আপনার কাজ করছেন এরকম আলাদা কিছু লোকেরা লাগবে যারা এগুলো নিয়ে যাবে এবং এগুলো তারা মার্কেট প্লেসে ব্যবহার করবে ফলে আপনি যখনই আল্লাহ বলেছেন যে আপনি ঘোড়ার আস্থা বল তৈরি করেন ফার্ম তৈরি করেন ফার্ম তৈরি করার মানে বিশাল ইন্ডাস্ট্রি তৈরি করা এবং এই ইন্ডাস্ট্রির কথা মুসলমানরা বুঝেছেন প্রায় বারোশো বছর জুড়ে রাসুলের আগমনের পর থেকে শুরু করে বারোশো বছর জুড়ে গোটা পৃথিবীর সকল প্রায় ইন্ডাস্ট্রির মালিক ছিল মুসলমানরা অধিকাংশ ব্র্যান্ডের মালিক ছিল মুসলমানরা কিন্তু আমরা যখন এই ব্র্যান্ড থেকে বের হয়ে গেলাম যখন আমরা মনে করলাম আমরা ওই যে বৈরাগী জীবনযাপন করলাম খ্রিস্টানদের মতো বৈরাগী জীবনযাপন করা শুরু করে দিলাম না আমি মাওলানা সাহেব আমি ইমাম আমি কেবল আজান দেবো আমার যা পয়সা লোকেরা যা দান করে এই দান আমি মানসিকতা যখন আমাদের তৈরি হয়ে আমি জাকাত খাবো এইরকম মানসিকতা যখন তৈরি হয়ে গেল তখন আমাদের কাছ থেকে চলে গিয়েছে অন্যদের কাছে নেতৃত্ব পৃথিবী তারাই নেতৃত্ব প্রদান করে যাদের হাতে টাকা থাকে এটা মনে রাখবেন যাদের হাতে অর্থ থাকে তারাই পৃথিবী নিয়ন্ত্রণ করে আমেরিকা কেন সুপার পাওয়ার কেন ব্রিটিশরা সুপার পাওয়ার ছিল কেন ফ্রেন্স সুপার পাওয়ার কেন ইউরোপ সুপার পাওয়ার অথবা কেন এখন চায়না সুপার পাওয়ার হয়ে যাচ্ছে কেন ইন্ডিয়া সুপার পাওয়ার হয়ে যাচ্ছে আমরা কেন হতে পারছি না ইট ইস অনলি বিকজ উই ডোন্ট পসেস মানি প্রপার্টি সম্পদ আমাদের কাছে নাই টাকা আমাদের কাছে নাই আমরা ভিক্ষা করলে ওদের কাছে ভিক্ষা করা লাগে বাংলাদেশের উন্নয়নের জন্য টাকা আসে থেকে। আমেরিকা থেকে ইউএস থেকে অথবা ইউএসএইড দেবে ইউএন দেবে অথবা ওয়ার্ল্ড ব্যাংক দেবে ইত্যাদি ওগুলো কি আমাদের কি কি দেয় সাদাকাই তো দেয় জাকাত মানে জাকাত অথবা তারা দেয় না তারা সাদাকা দেয় তারা চ্যারিটি করে তারা দান করে আমাদেরকে আর দান করা হাত এই হাতই গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করবে যে হাত দান গ্রহণ করে এই হাত পৃথিবী কোনোদিন নিয়ন্ত্রণ করতে পারে না আল্লাহ সব হান হতে কোরআনে উল্লেখ করেছেন যে আমরা যেন আকিম ও সলাতা আতুস জাকাতা নামাজ পড়ো জাকাত খাও বুঝেন না আপনারা এখনো আল্লাহ কি বলেছেন নামাজ পড়ো জাকাত খাও নাকি না কথা বলছেন কেন আওয়াজ নাই নামাজ পড়ো জাকাত খাও নামাজ পড়ো তোর জাকাত কবে দেবেন আপনি আপনাকে জাকাত দেয়ার মতো সম্পদের মালিক হওয়া লাগবে আল্লাহ বলেছেন ব্যারাল আল্লাহ আপনি নামাজ পড়তেছেন জাকাত দিতেছেন আপনি তো পূর্ণ মুসলমানই বলেন এখন জাকাতদার মতো প্রপার্টি অর্জন করতে হবে কেন আপনি বসে থাকেন আপনার অলসতা আল্লাহর রাসুল আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ মিনি আউজ বিকে মিনাল হাম্মি ওয়াল হাসান অমিন আল কাসাল হে আল্লাহ আমি অক্ষম অথবা অলস এই দুটা থেকে আল্লাহ কাছে তিনি আশ্রয় চেয়েছেন আমি অক্ষম যে আমি আয় ইনকাম করতে পারি আমি অলস আমি ইনকাম করার জন্য বাস রাস্তায় বের হই না আমি বাজারে যাই না আমি মানে প্রোডাকশান হাউস তৈরি করি না অথবা আমি ট্রেডিং সেন্টার তৈরি করি না আমি বৈশা থাকি আর খাই এবং আমি তোমার কাছে মান্না সালোয়ার জন্য দোয়া করি তুমি আমার জন্য মান্না সালোয়া পাঠাইও এইরকম যেন আমি না হই আমি যেন অ্যাক্টিভলি এঙ্গেজ থাকি সমাজে আমি যেন কাজ করি সমাজে আপনার নবী কি করেছেন নবী হওয়ার আগেও তিনি বিজনেস করেছেন নবী হওয়ার পরেও তিনি বিজনেস করেছেন সাহাবাই কামদের মধ্যে দেখেন আবু বকর আদি আল্লাহ যখন তিনি খলিফা হিসেবে তাকে নির্ধারণ করা হয় তিনাকে খলিফা তৈরি করা হয় তিনি যাচ্ছেন মাথায় কাপড়ের পুটলি নিয়ে তিনি বাজারে যাচ্ছেন ওমর বলেন আপনি যাচ্ছেন কই বলে বাজারে যাচ্ছে আমার সংসার চলা লাগবে না তিনি খলিফা এখন প্রেসিডেন্ট যদি অথবা প্রাইম মিনিস্টার যদি ব্যবসা করে আপনার বলবেন এ তো ওইদিকে ব্যবসা করে কেন প্রাইম মিনিস্টার ব্যবসা করবে না প্রেসিডেন্ট কেন ব্যবসা করবে না মন্ত্রী কেন ব্যবসা করবে না করবে ব্যবসা তো আমাদেরই করা উচিত কারণ আমরা ইনহারেটলি বাই বর্ণ বাই অফ আওয়ার আইডেন্টি আমরা মুসলিম হওয়ার কারণে কোরআন ধারক এবং বাবু হওয়ার কারণে আমাদেরকে বিজনেস করা লাগবে আমাদেরকে সম্পদ উপার্জনের করার জন্য আমাদেরকে এই পদ্ধতি আবিষ্কার করা লাগবে আমাদেরকে সম্মানিত ভাইয়েরা কিন্তু এটা হলো একটা দিক কিন্তু এই সম্পদজন আমাকে কারুনের মতো না বানিয়ে ফেলায় সম্পদ যেন কি না করে কারুনে যদি তাহলে এক নাম্বার কথা হচ্ছে আপনি নামাজও পড়বেন না জাকাতও দেবেন এখন থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এই রমাদান থেকে আপনি জাকাত দিতে পারবেন এরকম চেষ্টা আপনি শুরু করবেন ইনশাআল্লাহ নাকি বলেন ভাই আপনার এলাকায় আপনি সবচেয়ে বড় ধনী হন সমস্যা কি সম্পদ উপার্জন করেই হারাম নাকি সম্পদ উপার্জন করা হারাম ন সম্পদ উপার্জন করা তো ফরজ ইনকাম করা ফরজ ইনকাম করা ফরজ ইসলাম প্রচারে সবচেয়ে বেশি অবদান কার ছিল আবু বকর আবু সে মক্কায় ধোনি ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান ছিল খাদিজাতুল তালান আল্লাহার খাদিজাতুল কোবরার সে মক্কায় ধোনি নারী কে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে ওসমান এবনে আফানদী আল্লাহ সবচেয়ে বেশি অবদান ছিল এখনও আরবে সৌদি আরবে এখনও মাদিন আছে ওসমান এবন আফানের নামে এখনও ওইরকম বাগান আছে যে বাগান থেকে এখনো যে উৎপাদন এগুলো এখনো দিনের কাজে লাগে এখনো চ্যারিটি হিসাবে সারা পৃথিবীতেগুলো টাকা পৌঁছে যায় এখনও যে মক্কা যে ক্লক টাওয়ার আপনার দেখেন এটা কিন্তু সাদাকা এটা কিন্তু ওয়াকফে এই এখানকার টাকা যা ইনকাম এগুলো কিন্তু মানব কল্যাণে আপনাদের দেশে হয়তো বা এখানকার কল্যাণের টাকা চলে আসে তা আপনাকে তো এরকম মালিক দরকার অর্থ ইনকাম করতে হবে এর কারণে আপনি তখন কারণ এদের অবস্থা দেখেন আবু বকরের মতো গোটা পৃথিবীর সকল মুসলমানকে যদি একত্রিত করা হয় আবু বকরকে যদি একত্রিত করা হয় রাজি আল্লাহ তালু তাইলেও আবু বকরের আমলের দাঁড়িয়ে পাল্লাটা অনেক ভারী হয়ে যাবে কেবল এবাদত করে এই তথা কথিত এই যে কথিত যে এবাদত আছে এ রিচুয়াল আপনি নামাজ পড়লেন কোরআন তালত করলেন ইত্যাদি ইত্যাদি এর মাধ্যমে এই জায়গায় যাওয়া যায় না ইউ নিড ফাইন্যান্সিয়াল কন্ট্রিবিউশন টু দি এস্টাবলিশমেন্ট টু দি প্রিচিং এন্ড দ্য প্রপাকেশন অফ ইসলাম ইসলামকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনার অর্থনৈতিক অবদান লাগবে এই অবদানের কারণে আল্লাহ সুবহান ওয়া তাআলা নামাজকে যেমনিভাবে ভাবে ফরজ করে দিয়েছেন তিনি আমাদের জন্য জাকাতকেও ফরজ করে দিয়েছেন এখন আপনি বলবেন যে আমি টাকার মালিক করেছেন যেন জাকাত দেবো আল্লাহ বলছেন তুমি টাকার মালিক হয়ে জাকাত দাও তোমার জন্য ফরজ টাকার মালিক হয়ে যাকাত আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন আল ইয়াদিস সুফলা দানের হাত আল্লাহর কাছে প্রিয় যে ব্যক্তি দান করে তার যে মর্যাদা যে নেয় নেয়ার মধ্যে কি সওয়াব আছে নাকি ঠিক আছে ভাই আপনি ভিক্ষা করে রাস্তায় ভাই আমার একটু দেন না এরপর আপনার আমল নামে কেবল সওয়াব ঢুকতে থাকবে সওয়াব ঢুকতে থাকবে নাকি তাহলে সবাই ভিক্ষা এবং মুসলমানরা প্রায় ভিক্ষার জাতি হয়ে গেছে মাহফিল করলো ভিক্ষা লাগে মসজিদ বানাই নিল ভিক্ষা লাগে কেমন অবস্থা এটা এটা কেন আপনি করলেন আপনারা কেন ইসলামকে এরকম জায়গায় নিয়ে আসছেন আমরা কেন নিয়ে আসে আমি আলেন্দে কথা বলছি আপনাদের বলছি না কেন এই জায়গায় নিয়ে আসবেন এই জায়গায় আলার কথা ছিল না সামথিং ইন আর্ন মানে আপনি মর্যাদার সাথে পৃথিবীতে থাকবেন আপনি দেবেন এরকম জায়গায় আপনি যাবেন অমরাদি আলোচনার যুগে জাকাত নেওয়ার মধ্যে লোক পাওয়া যায় নাই মুসলমানের অবস্থা দেখেন মরুভূমিতে আফ্রিকাতে লোকজন আফ্রিকা থেকে জাকাতের টাকা নিয়ে এসে ওমর কাছে কাছে অমরাদি আলোচনার কাছে আসে উমর বা এগুলো কি বলে জাকাতের টাকা এখানে নিয়ে আসছে কেন তো জাকাত নেওয়ার মধ্যে কোনো লোক নাই মক্কায় জাকাত নেওয়ার মধ্যে কোনো লোক নেই হ্যাঁ আমাদের আফ্রিকাতে তো জাকাত নেওয়ার মতো কোনো লোক নাই কর্মুখী আফ্রিকাতে জাকাত নেওয়ার মতো কোনো লোক নাই যখন মুসলমানদের শাসন চলেছে এখন আমরা সব জায়গায় ভিক্ষা আফ্রিকা মানে হচ্ছে ভিক্ষুকের জাতি অথবা আন্ডার ডেভেলপড লিস্ট ডেভেলপড অথবা সবচেয়ে অনুন্নত দেশ বাংলাদেশ মানে হচ্ছে ফকিরের দেশ আমরা এরকম মনে করে থাকি আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই বাংলাদেশের মুসলমানদেরকে অথবা এই সমগ্র জাতিকে অবশ্যই দারিদ্র থেকে অথবা এই ভিক্ষাবৃত্তি থেকে জাতিকে উদ্ধার করতেই হবে আমাদেরকে করেন এবং সে বড় আবাদত নাই লোকেরা জাননাতে সাথে থাকবে আল্লাহ রাসুল বলেছেন যারা বিজনেস করে সৎ বিজনেস করে তারা নবী রাসুলদের সাথে থাকবে জান্নাতে অন্যরা কিন্তু এরকম থাকতে পারবে না আমার মতো এরকম খালি দাওয়াত দিয়ে গেলাম আর আপনার কাছে আসলাম আশা করছি কিছু টাকা দিলে এরপরে আমার সংসাটা চলবে আছে না এরকম আপনার প্রফেশন কি ব্যবসা কি আপনার আপনার চাকরি কি কয়লা আমি ওয়াইজ হলো আমার চাকরি ওয়াইজ কোনো চাকরি নাকি ওয়াজ কি কোনো চাকরি কিন্তু আমাদের দেশে এটা চাকরি হয়ে গেছে আপনার চাকরি কি আমি ইমামতি হলো আমার চাকরি না ইমামতি চাকরি না আমার এরকম হতে করছে আমার সাইড বিজনেস আছে বাকি কাজগুলো আমি এভাবে করি প্রিয় ভাইরা বলছিলাম দশ মিনিট মানে হয় দশ মিনিট হয়ে গেছে আচ্ছা লাস্ট দুই তিন মিনিট আপনাদেরকে শেষ করে দিই তার মধ্যে ইয়ারব না ভাই আছেন যে শেখরা আছেন ওনার কথা বলবেন আপনারা তো প্রচন্ড রাগান্বিত ভিতে ভিতে তাই না রাগ করছেন তো কথা শুনে আচ্ছা পেছন থেকে কানো আওয়াজই শুনি না ঘটনা কি এই পিছনে একটু ক্যামেরাটা ধরেন তো দেখি সবাই আসে কিনা জীবিত জীবিত আছেন নাকি মাসাল্লাহ মাসাল্লাহ মাশাল একটু হাতটা নানা তো দেখি হাতের ব্যায়াম হোক গুড ঠিক আছে নামান হাত নাম ভাই ভাইরা আমার সম্পদের মালিক হওয়ার জন্য আমি আপনাকে অনুপ্রাণিত করছি আপনি সম্পদের মালিক হন কিন্তু সম্পদের মালিক কারুনের মতো হওয়ার জন্য না আল্লাহ সব খান যদি সময় পান তাহলে আজকে বাসায় গিয়ে সুরাতুল কাস আসে এই কারণের আয়াতগুলো যেখানে আল্লাহ তালা বলেছেন ইন্না কারুনা আয়াত নাম্বার হচ্ছে চল্লিশ থেকে শুরু করে ছিয়াত্তর ছিয়াত্তর থেকে শুরু করে কারুনের ঘটনা পড়বেন সুরাতুল কাসাস।

বলে যে না এটা মুসলমান এর মতো হতে হবে আপনি তার মধ্যে হতে এখন আমরা এক্সাম্পল দিতে গিয়ে এখন আমরা ধরেন তহিদ ভাই ছাড়া আর কাউকে এক্সাম্পল দিতে মতো দেওয়ার মতো লোক পাচ্ছি না মানে যারা দিন প্র্যাকটিস করে আবার অনেক সম্পদের তারা প্রবাহ তৈরি করেছে সমাজে নিজেই কেবল সম্পদের মালিক হয় না সম্পদের মালিক বানানোর রাস্তা তৈরি করে দিয়েছে এরকম লোক আমার সামনে খুব বেশি নাই আমি বলতে গেলে বিল গেসের কথা বলে ওয়ারেন অ্যান্ড পাফেটের কথা বলতে হয় এলিয়ান মাস্কের কথা বলা লাগে তো মুসলমানের এলিয়ান কই মুসলমানদের যদি আপনি দেখেন বিভিন্ন আরবের যে সকল শেখরা আছে ওই যে আরবের রাজা বাদশাহা কেবল ওদের নাম শুনলেই শোনা যায় ওই দেশে তার বিশাল একটা কি আছে একটা রেস্ট হাউস আছে ওইখানে ওই সমুদ্রের তীরে তার বিশাল একটা বাংলো আছে তারা আর যখন আপনি মাস্কের কথা শোনেন তখন আপনি শোনেন যে ও ওই যে ইয়ের দেশে চাঁদের জায়গা বেঁচতেছে জায়গা বিক্রি করতেছে ওইখানে কি করে অথবা বাংলাদেশে তার স্টার লিঙ্ক আসবে গ্রাম অঞ্চলে সুপার স্পিডে আপনি ইন্টারনেট পাবেন অথবা টেসলার মাধ্যমে এমন গাড়ি তৈরি করছে ওইখানে কোনো কি লাগবে না ড্রাইভার লাগবে না এরকম একটা কথা বলেন তো আপনি মুসলমানদের এটা কেমন জাতি তিনশো কোটি মুসলমান বলা হয় অথবা কম পক্ষে তো দুইশো কোটি গোটা পৃথিবীতে মানুষ আটশো কোটি এর মধ্যে প্রায় আড়াইশো কোটি মুসলমান আড়াইশো কোটি মুসলমান একটা টেক্সেলের মতো জিনিস তৈরি করতে পারবো না একটা আইফোনের মতো প্রোডাক্ট তার নাই অথবা তার একটা কি এই যে আমরা ইয়ের গাড়ি কি বলে কিসের গাড়ি যে মানে আমরা আমাদের বাংলাদেশে করো এটা কি গাড়ি জানো এটা আপনার মানে এক্স করোলা মানে করলা টাইপের একটা গাড়িও তো হইতে পারেন আপনি বলেন তো একটা ব্র্যান্ডের নাম বলেন তো মুসলমানদের গাড়ির একটা হুন্ডার নাম বলেন তো একটা সাইকেলের নামই বলেন আরে সাইকেলের নাম তো বহুত পরের কথা এই যে সাইকেলের যে শিখ ব্যবহার ওগুলো কি বলে হ্যাঁ শিখ বলে না এরকম বানাইছে মুসলমানরা দেখান তো এটাও তো চায়না থেকে আপনার আনা লাগে তাহলে কি আমরা কি বানাইছি করছি কি কেবল খাও দাও ফুর্তি করো দুনিয়াটা মস্ত বড় এরকম টাইপ সারা কোনো কিছু নাই খাও ঘুমাও এবং সিনেমা দেখাও আর ফেসবুকটি পাও যে ফেসবুক বানাইছে ওর নিজেরও অ্যাকাউন্ট হয়তো বানাই কিন্তু আপনি এটা নিয়ে সারাদিন রাত ব্যস্ত আছে ও যে ইউটিউব বানাইছে ওইটা ব্যবসায়ী হাউস তার এখান থেকে সে বিলিয়নস অফ ডলার ইনকাম করে নিচ্ছে কিন্তু আপনি ওইটাই দেখেন এবং আপনি বলেন পাগলের সুখ মনে মানে আপনি আমি কত সুখী সারা রাত বইরা সিনেমা দেখতেছি মজা কারে বলে স্টুপিড লাইফস্টাইল স্টুপিড লাইফস্টাইল নো আল্লাহ আপনাকে এই জন্য তৈরি করেন নাই হিউজ প্রোডাক্টিভিটি তৈরি করেছেন এবং আল্লাহর মার্সি আপনার উপর আছে আল্লাহ সহ ভাইনতাল আপনাকে সেরকম ক্যারিশমা দিয়ে তৈরি করেছেন এবং এই কারণে আপনার এলাকায় আপনি সবচেয়ে বেশি সম্পদের মালিক হন এবং এর মাধ্যমে আপনি ওই এলাকাটাকে উন্নয়নের কাজ করেন ওইখানে এমন কোনো মসজিদ না থাকুক যে মসজিদে আপনার কন্ট্রিবিউশন নাই এমন কোনো মাদ্রাসা না থাকুক যেখানে আপনার কন্ট্রিবিউশন নাই এমন কোনো দিনই কাজ না থাকুক যেখানে আপনার কন্ট্রিবিউশন নাই লোকেরা যখন চিন্তা করবে আমরা এখানে একটা দিনই কাজ করতে চাই তখন সবার আগে আপনার নাম মনে পড়ব অমুকের কাছে চাই যেমনি হবে লোকেরা কোনো দিনই কাজ করলে রাসূলের কোনো দিনই কাজের প্রশ্ন দেখা দিলে তার সবার আগে মনে পড়তো কার নাম আবু বকরের নাম আবু বকর নাম মনে পড়তো অত স্মার নাম মনে পড়তো কারণ কেউ তাদেরকে সুপারসিড করতে পারতো না সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা সেখানে পজিটিভলি অ্যাক্টিভলি সময় কাটান মনে রাখবেন প্রত্যেকটা সেকেন্ডের জন্য আল্লাহকে জবাব করতে হবে আল্লাহর কাছে আল্লাহর কাছে আপনাকে জবাব করতে প্রত্যেকটা সেকেন্ডের জন্য ওয়াল আসরি ইন্নাল ইনসান আলা ফি খুস মানুষ সৃষ্টিগতভাবে বিপদের মধ্যে আছে ইন্নাল ইনসান আলা ফি খুস তবে ইল্লা আমানু ওয়া আমিলুস সলিহাত যারা ঈমান এনেছে ইমান আনার পর ভালো কাজ করছে যাকাত যদি ইসলামের তৃতীয় স্তম্ভ হয় আমরা বলি নামাজ রোজা নামাজ রোজা আল্লাহ বলছে নামাজ যাকাত নামাজ যাকাত নাকি আমরা কি বলি নামাজ রোজা কিন্তু আল্লাহ কি বলেছেন নামাজ জাকাত দুটোকে একসাথে বলেছেন এই দুটোকে একসাথে আপনাকে যদি আপনি করতে পারেন তাইলে তো আপনি ইসলামের পাঁচটা স্তম্ভ আপনি পালন করলেন আপনি পাঁচটা স্তম্ভ কয়জন পালন করছেন এর মধ্যে আপনি বলেন কেন পাঁচটা স্তম্ভ আপনি পালন করলেন না এই পাঁচটা স্তম্ভের উপর ঘর নির্ভর করে এই গোটা ইসলাম নির্ভর করছে পাঁচটা স্তম্ভের উপর আপনি কেন হজ করতে পারলেন না আপনি কেন জান্নাত পারলেন না এই দুটো তো ইসলামী স্তম্ভ আপনি কেমন নামাজ পড়িয়ে তেল তেলে জান্নাতুল ফেরদৌসি চলে যেতে পারবেন নাকি নাও অসম্ভব সবগুলো একসাথে করে আপনি এমন একটা বিল্ডিং বানালেন একটা ইয়ের উপর পিলারের উপর এই বিল্ডিং কি পৃথিবীর সবচেয়ে স্থায়ী বিল্ডিং হবে পিলার একটা মাত্র যে কোনো সময় ধসে পড়ে যেতে পারে শুধু নামাজের উপর নির্ভর করলেন যে কোনো সময় ধসে পড়ে যেতে পারে সব গুরুর উপর আপনার দিনকে প্রতিষ্ঠিত করা লাগবে বুনিয়াল ইসলাম থেকে ইলাইহি সাবিলা সামর্থ্য অর্জন করা লাগবে আপনার এবং অন্যরা আপনাকে দেখে শিখুক যে না এই জীবন জীবনযাপন করা লাগে অন্যরা আপনাকে দেখুক এরকম জীবনযাপন কিন্তু আপনি সম্পদ উপার্জন করার একমাত্র কারণ যেন না হয় কারণ টাইপের জীবনযাপন করা কারণ টাইপের জীবনযাপন করা কি আল্লাহ সব হাজু বলেছেন ইন্না কারুনা কানামিন কবি মুসা ফাবা আলাইহিম কারণ ছিল মুসা আলসালামের তার বংশের লোক অর্থাৎ বনি ইসরাইলের লোক কিন্তু এই বনি ইসরাইলের উপরে সে জুলুম অত্যাচার করা শুরু করে দিয়েছে যেমন আমাদের দেশে দেখবেন আমাদের দেশে লোকেরা ব্যবসা করতেছে কিন্তু টাকা পাচার করতেছে অন্য দেশে আছে কিনা এরকম বুঝেন না আপনারা ব্যবসা করতেছে এই দেশের মানুষের কিন্তু টাকা পাচার করতেছে আরেক দেশে আরেক দেশের ব্যাংকে গিয়ে তার সকল টাকা খুঁজে পাওয়া যায় চেয়ে বড় চালিম আল্লাহর জমিনে আর হতে পারে কারণ আপনি যেখানে ইনকাম করেছেন ওই অঞ্চলের মানুষের হক আছে আপনার উপর কারণ তাদের গিয়ে আপনি ইনকাম করেছেন তাদের উন্ননের জন্য আপনাকে কাজ করা লাগবে ফেরাউনিক মানে কারণই টাইপের কম যে কারণ এরকম করেছে কিন্তু সেই লোকজন উপরে সে জলম এবং অত্যাচার চালিয়ে দিল এবং তার কি পরিমাণ সম্পদ ছিল আল্লাহ তালা বলেছেন যে ওয়া আতাইনাহু মিনাল গুনুজি মা ইননা মাফাতীহাহু লাতানউ বিল উসবতি উল কুবা তার এত সম্পদ আল্লাহ তালা তাকে দিয়েছেন সে কিন্তু গরিব একটা জাতির একজন গরিব জাতি মানে হচ্ছে বনি বনি মনীশন কিন্তু কৃতদাস বানিয়ে রেখেছেন তাদেরই একজন কিন্তু প্রচুর পরিমাণ সম্পদের মালিক হয়েছে সম্পদের মালিক হয়েছে এদের মাঝে ব্যবসা করার কারণেই ব্যবসা করার মাধ্যমে কিন্তু এবং তার এত পরিমাণ সম্পদ যে তার সম্পদগুলো সোনা দানা এগুলো যেই সিন্ধুকে রাখত ওই সিন্ধুগুলোর চাবি বহন করার জন্য একটা বিশাল গ্রুপ অফ পিপল লাগতো কি পরিমাণ তাদের সিন্ধু ছিল কি পরিমাণ সম্পদ ছিল তার এরকম সম্পদ এর মালিক হওয়ার পরে তার তিনি কী এরপরে তিনি কি করেছেন তিনি প্রচণ্ড অহংকারী জীবনযাপন করতেন আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত থাকতেন ভালো করে শুনুন আপনাদের গল্প বলছি আনন্দ ফুর্তি কি অনেক টাকা হতে আজকে ফ্যামিলি বা চিন্তা করতো আজকে আমরা কক্সবাজারের ট্যুরে যাব ওকে কক্সবাজারের ট্যুর শেষ মজা শেষ ওইখানে আনন্দ ফুর্তি করে আগামীকাল আমরা সাজাকে যাব সাজেকের মজা শেষ সিলেটে যাব সিলেটের মজা শেষ সিঙ্গাপুরে যাব সিঙ্গাপুরের মজা শেষ আমেরিকায় যাব না এরপরে কানাডাতে যাব একটার পর একটা খেবল ঘুরে বেড়াচ্ছে ঘুরে বেড়াচ্ছে আনন্দ বন্ধু ফুটি করছে আর ফেসবুকে পোস্ট দিচ্ছে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এরকম যখন পোস্ট দেয় তখন কি হয় আপনি কেবল আনন্দ ফুটি করে করে বেড়াচ্ছেন এবং এই সবচেয়ে সুন্দর সিনেমা কোনটা এসে চলো সিনেফ্লেক্সে আমরা গিয়ে সিনেমা দেখে আসবো সিনেফ্লেক্সে ঢুকার আগে এরকম একটা বিশাল বড় ফেসবুকে একটা পোস্ট দিয়ে বলল। এখন মাত্র সিনেফ্লেক্সে আমি ঢুকতেছি সিনেমা দেখার জন্য মানুষেরা দেখাচ্ছে তার প্রচুর পরিমাণ সম্পদ এবং বিশাল গাড়ি হাঁকিয়ে যখন তিনি গ্রামে যান ওইখানে উইন্ডো খোলেন না অথবা তার এলাকায় যখন যান তখন তিনি মহা অহংকারী কেউ তার কাছেও আসতে পারে না অনেক পরিমাণ সম্পদ আর আসে এটা কেবলমাত্র নিজের ভোগ বিলাসের জন্য তিনি ব্যবহার করছেন এবং ব্যয় করছেন কেবল নিজের ভোগ ভোগ ছাড়ানো কোনো কিছু নাই তার নিজের কারণ সে নিজে মনে করে যে আমি ইনকাম করেছি আমি নিজেই ভোগতাম এবং কারণ কিন্তু একই কাজ করেছে কারণকে তার সম্প্রদায়ের লোকেরা বলেছে তুমি এত অহংকার করো না তুমি এত আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত থেকো না তুমি যিনি তোমাকে সম্পদ দিয়েছেন তার প্রতি কিন্তু কিছু তার প্রতি কিছু কৃতজ্ঞ থাকো প্রত্যেকে ফিমা আতাক আল্লাহ উদ্দার আখেরা আল্লাহ তোমাকে যে সম্পদ দিয়েছেন এই সম্পদকে ব্যবহার করে আখেরাত অর্জন করো অর্থাৎ জান্নাত অর্জন করো সম্পদ ব্যবহার করে অধিকাংশ লোকই জান্নাত অর্জন করে না জাহান্নাম অর্জন করে বলেন তো অধিকাংশ লোকের কি অবস্থা যার নাম কিন্তু তাসমিয়া কসমেটিক্স আপনার যারা আছেন সম্পদকে উপার্জন করে জাহান্নাম অর্জন করবেন না আপনার ইনশাল কারণ আপনাদের সামনে আল্লাহ রহমদ এমন একজন লিডিং এক্সাম্পল আছেন আমি তা হয়তো ভাইয়ের কথা আরও বলি এত বেশি কাজ করেন তিনি দিনই এটা আপনারা হয়তো বা জানেন না আমি কিছু জানি দ্য আইস মানে টিপ অফ দ্য আইস বার মানে বিশাল বড় অথবা পাথর এর আপনার কি বলে আপনার এই যে ইয়ের সামান্য একটু হয়তো আমি জানি তার চেয়ে বেশি আমি জানি না বরফের বিশাল খণ্ডের সামান্য একটু আমি জানি এক টপ ওয়াটার অর্থাৎ তার চেয়ে বেশি করে আল্লাহ তালা কবুল করে নেন আমি বেশি প্রশংসা করতে চাই না আপনাদেরকে বলতে চাই প্রিয় ভাই আপনাদেরকে যে কথাটা বলতে চাই আপনার শুনুন সম্পদ উপার্জন করেছেন কেবল নিজের জনে না যখন কারণ কারণকে বলা হলো তুমি এরকম অহংকার কর কেন তখন সে বলে আমার সম্পদ আমার নিজের যোগ্যতা আমি অর্জন করেছি উপার্জন করেছি আমি অহংকার করব না আমি আনন্দ ফুর্তি করবো না আমার তো থাকবে গাড়ি একটা না গাড়ি দশটা থাকবে এবং আপনি মানে খাবেন হচ্ছে এতটুকু কিন্তু আপনি খাবার আপনি আপনি নষ্ট করবেন আপনার লাগবে একটা কিন্তু দশটা ব্যবহার করছেন আপনার ষাট আছে প্রায় দুইশো কোনটা যে কপে পড়বেন আপনি জানেন না যদি প্রতিদিন একটা করে পড়েন তাইলে এরপরে সর্বশেষ ষাটটা ষাটটা পড়ার জন্য তিন বছর পরে ষাট পড়তে পারবেন এইভাবে আপনি আপনার লাইফস্টাইল দিয়ে তৈরি করে রেখেছেন এটা ছাড়া আপনি কোনো কিছুই বোঝেন নাই এবং মানুষকে আপনি দেখিয়ে বেড়ান আপনি কি পরিমাণ সম্পদের মালিক হয়েছেন সম্পদের মালিক ব্যক্তি তার নিজের যোগ্যতা হতে পারে না আপনি তোহিত ভাইকে জিজ্ঞেস করে দেখেন সম্পদের মালিক হওয়ার জন্য আল্লাহর স্পেশাল অনুমোদন লাগে আল্লাহর রহমত লাগে আল্লাহর রহমত না দিলে কোনো দিন কেউ সম্পদের মালিক হতে পারে না চেষ্টা করে সম্পদের মালিক আপনি প্রচুর পরিশ্রম করবেন এই কারণে সম্পদের মালিক হবেন এটা নয় নাহলে রিক্সাওয়ালাতে সবচেয়ে বেশি সম্পদের মালিক হতো অর্থাৎ দিন মজুর রায় সবচেয়ে বেশি সম্পদের মালিক হতো নো আল্লাহ সব ভালো আপনাকে দেন পরীক্ষা করার জন্য কিন্তু আপনি এই সম্পদ আমি এই কথা আপনাকে বলবো না যে টাকা ইনকাম করেন আর কেবল কথিত আল্লাহ খান ও তার রাস্তায় ফিসাবিলা ছাড়ি আপনি এটাকে ব্যবহার করেন আমি তা বলছি না আমি বলছি হারাম কাজ এগুলোকে ব্যবহার করেন না সিনেমা দেখার জন্য ব্যবহার করবেন না লেটেস্ট কী কী সিনেমা তৈরি হয়েছে এটা নিয়ে কিনে নিয়ে আসো এবং সবাইকে নিয়ে আনন্দ ফুর্তি করে বেড়াবেন অথবা আপনার ছেলে মেয়ে ওয়াইফ ইত্যাদিকে নিয়ে বাচ্চাদেরকে নিয়ে আপনি যাবেন বিভিন্ন জায়গায় বেড়ানোর জন্য আনন্দ মানে আনন্দ ফুর্তিতে মেশে থাকবেন লাল পানি খাবেন অথবা জুয়া খেলবেন অথবা অন্যান্য ফুর্তি ফ্যাশন করে বেড়াবেন সেখানে কোনো দিনই পরিবেশ নাই দিনই কোনো আচরণ নাই এবং এর মধ্যে আপনি আনন্দ খুঁজে বেড়াচ্ছেন আপনার টাকা আপনি এইভাবে ব্যয় করছেন এই অর্থ ব্যয়ের মাধ্যমে আপনি জান্নাত কিনছেন না জাহান্নাম কিনছেন আপনি কিনছেন অথচ আল্লাহ অনুগ্রহ করে আপনাকে সম্পদ দিয়েছেন আপনার সম্পদ ব্যবহার করে আপনি জান্নাত কেনেন এগুলোকে হালাল উপায় ব্যবহার করলে আপনার জান্নাত কেন হয়ে যায় আপনি হালাল ভাবে চলেন নো প্রবলেম এমনকি আপনার স্ত্রীর জন্য যদি আপনি গোলাপ ফুল কিনে নিয়ে যান সেটাও আপনার জন্য কি সেটাও কি বলবে নতুন ফতুয়া নিয়ে এটাই পুরান ফতুয়া এটাই পুরান স্ত্রীর জন্য আপনি টাকা ইনকাম করেছেন স্ত্রীর জন্য গোলাপ ফুল কিনে নিয়ে যান তার জন্য নতুন একটা আইটেম কিনে নিয়ে যান এবং তাকে খুশি করেন কারণ তাহলে আপনার সংসার ঠিক থাকবে আপনার সন্তানটা ঠিক মতো চলবে এটাও কি এটাও দিন দাঁড়িয়ে এটোই আবাদত অথবা আপনি হালাল পথে আপনার সম্পদগুলো ব্যবহার করেন এর মাধ্যমে আপনি অপ্তাকে ফিমা আ তাকে আল্লাহদ্দার আল আখেরা ওয়ালা তানসাব সুইবাকে মেনা দুনিয়া আমি বলি না আপনি সাজেকে যাবেন না আমি বলি না ছেলেটে যাবেন না আমি বলি ওখানে যান এবং আপনার সন্তানকে নিয়ে আপনি সেখানে জামাতের সাথে নামাজ আদায় করুন লোকেরা দেখুক যে পর্যটনে এসেও তারা কি করছে জামাতে তারা নামাজ আদায় করছে মিস করছে না আপনি বিচে কখন যান যখন নামাজের সময় না লোকেরা দেখুক যে তিনি নামাজকে প্রায়োরিটি প্রদান করছেন লোক ওখানে গিয়েও আপনি দান সাদাকে করুন লোকেরা দেখুক যে লোকটা আল্লাহ সব ভানুয়া তারাকে আনন্দ করতে এসে আল্লাহকে বলেন নাই মধ্যে রেখেছেন তিনি তার আপনি গিয়েছেন এখন অর্ধ উলঙ্গ হয়ে আপনি ঘুরবেন না আপনার স্ত্রী তিনি সেখানে পর্দার মধ্যে থাকবেন না আপনি তাকে দেখিয়ে দেখিয়ে সব পিসের মধ্যে চিড়িয়াখানার চিড়িয়ার মধ্যে তাকে এরকম দেখায় দেখায় বেড়াবেন এরকম করবেন না তাইলে আপনি কি হলো আপনার সম্পত্তি আপনি জান্নাত উপার্জন করলেন জানলাম আপনি উপার্জন করলেন না আপনার সম্পদের কারণে অন্য কিছু তুচ্ছ তার ছেলে করে দেখবেন না দেখাবেন না আপনার ড্রাইভার তাকে তুই করে বলা আপনার সন্তানও তাকে তুই করে বলে আপনিও তুই করে বলছেন আপনার বাসায় বুড়ো মহিলারা কাজ করে তাদেরকে আপনি তুই করে বলছেন আপনি নিজেও তুই করে বলছেন আপনার বাচ্চারাও তুই করে বলে এটা কেমন কথা বলো এটা তো আপনার মায়ের সমান বয়সের আল্লাহ তাকে না দিয়ে পরীক্ষা করছেন আপনাকে দিয়ে পরীক্ষা করছেন লাইফস্টাইল অহংকার যদি কেউ করে তাহলে কারণের অবস্থা কী হয়েছিল এত ব্যাপক পরিমাণ সম্পদ লোকেরা তাকে দেখলে বলতো আহা কারণের মতো যদি সম্পদ আমার থাকতো আমাদের থাকতো কিন্তু কোনো এক সময় কারণের এই আনকন্ট্রোল জীবনযাপনের কারণে আল্লাহ তাকে ধ্বংস করে দিয়েছেন মাটির নিচে তাকে এবং তার সম্পদকে মাটির নিচে ঠুতে দিয়েছেন তখন লোকেরা বলো আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন আমরা কারণের মতো হই নাই আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন সম্মানিত ভাইরা আপনার সম্পদের প্রতি অন্যের অধিকার আছে এই অধিকারগুলো দান করুন মনে করবেন আল্লাহ যদি আপনাকে দেয় তাহলে আপনার লাইফস্টাইল কম বাড়াবেন না বা আগে গাড়ি ছিল সাধারণ গাড়ি এখন আপনি মার্সিডিজ ব্যান কিনে নেন মার্সিডিস ব্যান যে এখন চলেন এখন বিএমডাব্লিউ কিনবেন বিএমডাব্লিউ এখন এগুলো সেকেলে এগুলো এখন ছোট লোকেরা ব্যবহার করে এখন আপনার একটা প্রাইভেট জেট লাগবে এখন আপনার প্রাইভেট জেটেও চলেন এখন আপনার কি লাগবে এখন আর আপনি বাংলাদেশ থাকেন এখন আপনি ধরেন কোথাও আপনি এই এই দেশে এরকম ছোট দেশে মানুষ থাকে নাকি এখন আপনি অন্য দেশে চলে গেছেন এখানে আপনি আসেনও না এখানকার মানুষের প্রতি আপনার কোনো দায়ও নাই দায়িত্ব নাই এখানকার টাকা পয়সা লুট করে ব্যাংকের টাকা লুট করে এবার আপনি অন্য দেশে গিয়ে পালাই চলে গেছেন এরকম যেন কোনো অবস্থা না হয় আপনাকে নিশ্চয়ই আপনাকে এই দেশের মানুষের প্রতি আপনার যে দায় আছে এই দায়িত্ব আপনাকে পালন করতে হবে আমি এই বলার কথা বলি আপনাদেরকে শেষ করছি প্রিয় ভাইরা তাহলে এক নম্বর যে সম্পদের মালিক হন এবং হালালভাবে পবিত্রভাবে সম্পদের মালিক হন মালিক অর্জনের চেষ্টা করুন দিন যা কাজ করবেন আপনি যদি সম্পদের মালিক অর্জনে দৌড়ান এই দৌড়টাকে আপনার সব ভানু তারা হিসেবে আপনার আমল নামে লিখে দেবে এবং দুই নম্বর হচ্ছে যা আয় ইনকাম করছেন এগুলো কেবল আপনি নিজের জন্য করছেন এরকম না মানুষের সাথে ভাগাভাগি করেন অন্যের অধিকার আছে পাড়া প্রতিবেশীর অধিকার আছে আত্মীয় স্বজনের অধিকার আছে আপনার আত্মীয়রা তার খারাপ অবস্থায় আছে আর আপনি পশ লাইফ লিড করেন আপনি মুসলমান না আপনার এতটুকু সামান্য আত্মমর্যাদা নাই আপনার মানবিকতা নাই মানবিক মূল্যবোধ নাই কেমন দিন আল্লাহর সামনে দাঁড়াবেন আল্লাহ আপনাকে বলবে তুমি এত ভালো জীবনযাপন করেছো আর তোমার আত্মীয়রা খেয়ে মারা গিয়েছে সেদিন কি উত্তর দেবেন সেদিন বলবেন আল্লাহ আমার আবার দুনিয়ায় পাঠাও আমি দুনিয়ায় প্রচুর পরিমাণ দান সাদাকে করিবার আমি আখের আসতে চাই সেই দিন আর পৃথিবীতে আল্লাহ তাল্লাহ আমাদেরকে ফেরত পাঠাবেন না কারণ দুনিয়া একবার দুনিয়া কি এক ভা সমানিত ভাইরা আমি এগেইন আমাদের তাহিদ বাইরের প্রতি কৃতজ্ঞ যে এই অনার আমাকে দেওয়ার কারণে বারাকাল্লাহ থ্যাংক ইউ ভেরি মাছ আর কাশ্মীর হারবাল তো আমার খুবই প্রিয় প্রতিষ্ঠান এই জন্যে যে একটা প্রতিষ্ঠান দিনের আবহে থেকে কিভাবে বড় হতে পারে এটা একটা এক্সাম্পল এবং আপনারা এর সাথে লেগে থাকেন নিজেরা এটাকে আরও বড় করেন নিজেরা অনেক বড় হন ভাইয়েরা অনেক বড় হন এই গোটা পৃথিবীর সম্পদ যদি ভালো মানুষের হাতে থাকে তাহলে ওগুলো দিয়ে সিনেমা বানাইব বরন্ত আচ্ছা আমাদের আর তহিল ভাই কি ওনার টাকা দিয়ে সিনেমা বানাইব কোনোদিন নাটক বানাবে এল জিবিটিকে প্রমোট করবে অশ্লীলতাকে প্রমোট করবে কোনো কিছু করবে না হলে ভালো কাজে চলবে অথবা এই যে আপনাদের জন্য ব্যয় হবে অথবা দেশের উন্নয়নে এরকম মানুষের হাতে সম্পদ থাকা উচিত এবং আপনি নিজকে এরকম একজন রোল মডেল তৈরি করেন এরকম মানুষের এটা কিন্তু আল্লাহর নির্দেশ আমি কিন্তু আল্লাহর কথাগুলো আপনাকে বলে গিয়েছি আমার ভাষায় আল্লাহর ভাষায় তো আমি বলতে পারবো না আমার ভাষায় আল্লাহর কথাগুলোকে আপনাদের ব্যাখ্যা করলাম আল্লাহ তুমি এই আয়োজনটাকে কবুল করে নাও আজকের এই কনফারেন্সকে কবুল করে নাও এই তাসমি হারবালকে তুমি কবুল করে আল্লাহ এবং এটাকে বাংলাদেশের লিডিং বিজনেস হাউস হিসেবে কবুল করে নাও আল্লাহ এখানে যারা এর সাথে সম্পৃক্ত আছেন বিভিন্নভাবে আল্লাহ সবাইকে তুমি কবুল করে আল্লাহ এবং সবার ব্যবসার মধ্যে তুমি বারাকা দান করো আল্লাহ আর এরা সবাই যেন অন্যদের জন্য রোল মডেল হতে পারে অন্যদের জন্য আদর্শ হতে পারে আল্লাহ সবাইকে তুমি সেই স্ট্রেংথ এবং স্ট্যামিনা দান করো আল্লাহ আমাদের সবাইকে আমাদের সম্পত্তি যেন আমরা আখারা যে তোমার কাছে যেন একটা ঘর বানাতে পারি আমরা তোমার কাছে আমাদের জন্য ঘর বানায়া দিন আমরা সেভাবে আমাদের সম্পদগুলোকে যেন ব্যয় করতে পারি এবং অন্যের প্রতি আমাদের যে দায় আছে দায়িত্ব আছে মানুষের প্রতি আমাদের যে দায় আছে সেটার জন্য আমরা পালন করতে পারি আমাদের সম্পদের কারণে যেন আমরা অহংকারী না হয়ে উঠি আমরা কেবল যেন শো অফ না করি আমি দেখাই যে আমার এরকম আছে এবং অন্যরা এটা দেখি ইনফেরিয়রিটি কমপ্লেক্স এটা যেন না হয় আপনি ভাবির জন্যে বিশাল বড় গয়না কিনে নিয়ে গেলেন এবার আপনার ওয়াইফ আরেকজনের আপনার কোনো মানে তার কোনো কাজিনের অথবা তার কোনো বান্ধবীর অথবা অন্য কাউকে বললো দেখো আমার স্বামী কিন্তু আমার এটাই দিয়েছে এরপরে উনি তো তার স্বামীর সাথে এবার ঝগড়া বিপদ লাগলো আমার বান্ধবীরে আমার বান্ধবীর স্বামী এরকম দিয়েছে তুমি আমার দিলা না তো তুমি তো আমার প্রতি জুলুম করছো আমি তোমার বিয়া করে এই জীবনটা শেষ হয়ে গেল এটা শো করার জন্যে না আল্লাহর প্রতি কৃতজ্ঞতা যত আল্লাহ দেবেন তত কৃতজ্ঞতা বাড়িয়ে দেন আল্লাহ আপনার মাথা উঁচু করে দিয়েছেন যিনি মাথা উঁচু করে দিয়েছেন তার জন্য মাথাটা কি হবে